তো হ্যালো বন্ধুরা, আজকে লার্নিফাই অনলাইন একাডেমির এমন একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো যা রীতিমতো আপনাদেরকে অবাক করে ফেলবে। যে লার্নিফাই অনলাইন একাডেমি অনেক মানে একটি সহজ অ্যাপ্লিকেশন, এটাতে যে কোনো জিনিস মানে ইয়ে করার জন্য, অ্যাক্সেস করার জন্য এটা সুবিধা। তো আমি মেইন ইম্পর্টেন্ট কথা হইল গিয়ে যে এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এখানে পড়ার যেটা কোর্স আছে, যেটা লার্নিফাই কোর্স, এই ব্যাপারে আমি কথা বলছি। তো লার্নিফাই কোর্স কিভাবে আপনারা বাই করবেন আর এই কোর্সের ভিতরে গেলে আপনারা কি মানে কোর্স বাই করার পরে আপনাদের সাথে কী থাকবে, কী পাইবেন, এটা আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে ব্যাপারটা ভালো করে বুঝতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। তো চলুন প্রথমে ভিডিও স্টার্ট করে যাক। আপনারা প্রথমে Learnify online academy app download করার জন্য প্লে স্টোরে চলে যাবেন আপনার মোবাইলের। তো প্লে স্টোরে তো প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোর এটা ওপেন করে নেবেন। তো প্রথমে আপনারা মানে প্লে স্টোর ওপেন করার পরে আপনারা এখানে সার্চ বারে টাইপ করবেন, এখানে ক্লিক করে আপনারা লিখুন লার্নিফাই অনলাইন একাডেমি, অথবা আপনারা শর্ট যদি লিখতে চান তাহলে লিখবেন L O A fifty one. তো এটা লেখার পরে জাস্ট আপনি সার্চ বারে ক্লিক করে দেবেন। তো দেখুন এখানে ব্লু কালার অপশনে যেটা অ্যাপ রয়েছে এখানে সবার প্রথমে, তো এটাতে আপনি ক্লিক করবেন লার্নিফাই অনলাইন একাডেমি। আপনারা যদি অ্যাপেল যদি খুঁজে না পান তাহলে ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ, তো এখানে আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, এই জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। আপনারা এখানে ইনস্টল নাও ইনস্টল দেখাবে। তো আপনারা সরাসরি ইনস্টল বটনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাপের ইন্টারফেস খুব ভালো। তো এখানে কিছু অ্যাপের স্ক্রিনশট রাখা আছে, তো মানে খুব সুন্দর লাগছে এই অ্যাপটি। তো আপনারা সরাসরি এখানে ওপেন এখানে ক্লিক করে দেবেন। আপনাদের এখানে যদি ইনস্টল দেখায় তো ইনস্টল করে নেবেন। আমি প্রথমে ইনস্টল করে রেখেছি যাতে আমার টাইমটা একটু শর্ট হয়ে যায়, নইলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো যখন অ্যাপটি ওপেন হয়ে যাবে এরকম ইন্টারফেস আসবে অ্যাপের। তো আপনারা চাইলে ইনস্টল করে অ্যাপের যে ফেসিলিটিগুলো দেখতে পারেন। তো আমি মূল যে অপশনটা দেখানোর আগে আমি একটা জিনিস দেখাই। এখানে ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ট্রা, মিশো সব কিছু অ্যাপ আছে এখানে, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এখানে অনলাইন বিজনেস করার জন্য টপিক আছে, বিজনেস করতে পারবেন, এখানে অপশন আছে। আর এখানেও পার্সোনাল লোন এটা অপশন আছে। আর এখানে ফটো ভিডিও এডিটিং করারও অপশন রয়েছে। এখানে আরও বিভিন্ন ফেসিলিটি এখানে রয়েছে। আর একটা ফেসিলিটি ইউটিউবের, যেটা মানে আপনি ভিডিও স্টার্ট করে আপনি মোবাইলের মানে হোম বটনে ক্লিক করে যদি বাইরে আসেন অ্যাপের, তাহলেও গান বাজতে থাকবে। আর যদি স্ক্রিন বন্ধ করেন তারপরেও গান চলবে, বন্ধ হবে না।
তো আমি কোর্সটা বাই করা কিভাবে এটা আমি দেখে নিই। এখানে বাই বাটনে ক্লিক করে নেবেন, ঠিক আছে। তো বাই বাটনে ক্লিক করার পরে আপনি এখানে যে ইও আছে এখানে ক্লিক করে নেবেন। তো একটু নিচে দেখুন, এখানে ক্লিক করুন। এটা এখানে দুটো অপশন রয়েছে, যে কোনো একটাই ক্লিক করে নেবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে এটার প্রাইস দেখতে পাচ্ছেন এক হাজার একশো আটানব্বই টাকা, এটা জিএসটি লাগাইয়া। তো মূল প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, জিএসটি ওয়ান সেভেন্টি নাইন। তো টোটাল হচ্ছে thousand one hundred seventy eight. তো এটা আপনি ডিসকাউন্ট করতে পারেন। প্রথমে আপনি এখানে আপনার জিমেইল আইডি ডালবেন, আপনার যে মোবাইলের জিমেইল আছে এটা। তো আমি এরকম মানে একটা জিমেইল আইডি দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে আপনি এখানে আপনার মোবাইল নাম্বার ডালবেন। তো যেটাই হোক মোবাইল নাম্বার মানে আপনি ডালবেন, আমি একটা মোবাইল নাম্বার এমনি ডাললাম। ডালার পরে এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পরে আপনার কাছে একটা ওটিপি আসবে, ওটিপিটা এন্টার করবেন, তো ভেরিফাই হয়ে যাবে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বলছি, এখানে ইনভ্যালিড নাম্বার দেখাচ্ছে কারণ আমি সঠিক নাম্বার ডালিনি। তো তারপরে এখানে আপনি আবারও লিখে দিবেন বাই কেন করবেন, হাই লিখে দিবেন, ঠিক আছে। তো সরি, উপরে যেখানে হাই এখানে আপনি আপনার নাম লিখে দিবেন, ঠিক আছে। আপনার নাম, যেমন আমি আমার নাম দিলাম। তো এখানে আপনি কেন বাই করবেন এটা লিখলে লিখতে পারবেন, নাইলে এটা অপশনাল, এটা আপনি হাই লিখে রাখতে পারেন। জিএসটি নাম্বার অপশনাল, এখানে ডালার প্রয়োজন নাই। আর এখানে আপনি কোথায় থেকে বাই করছেন এটা লিখবেন, যে আপনি কোন জায়গা থেকে, ইন্ডিয়ার ভিতরে আপনি কোন জায়গায় আছেন এটা লিখে দিবেন। তো আমি আসাম লিখে দিচ্ছি। আসাম লেখার পরে এখানে কুপন কোড, ডিসকাউন্ট পাওয়ার জন্য এটা জরুরি। তো কুপন কোড আপনি দেখুন স্ক্রিনে দেওয়া আছে, এটা আপনি ডালবেন, ঠিক আছে। এসবিআই ব্যাংক এটা ডালবেন। তো দেখেন আমি ডিসকাউন্টটা করে নিই, S B I B A N K. তো এটা ডালার পরে অ্যাড ডালবেন। আমার এখানে এটা রং হয়েছে বি এ এন কে। তো এটা ডালার পরে অ্যাডের উপর জাস্ট ক্লিক করবেন। দেখুন ক্লিক করার সাথে সাথেই ডিসকাউন্ট হয়ে গেছে। তো আগে ছিল প্রায় বারোশো টাকার মতো, এখন দেখুন আপনার টোটাল ডিসকাউন্ট হয়ে আপনার ফাইভ হান্ড্রেড এইটটি নাইন। তো অনেকগুলো আপনি ছাড় পাইলেন।
আর এখন আপনি পে নাও বটনে ক্লিক করবেন। পে পে বটনে ক্লিক করার পরে আপনি জাস্ট এটা পে করে দিবেন, আপনার বিলটা তখন ইমেইলে এসে যাবে। এই যে আপনি টাকাটা পে করছেন এটার বিল আপনি পেয়ে যাবেন আপনার ইমেইলে, ঠিক আছে। তো পে নাও, পে করার পরে আপনি যে এখানে কোর্স রয়েছে এই কোর্সগুলো আপনার ওপেন হয়ে যাবে। তো এখানে কোর্সগুলা দেখতে পারেন যে এটা লক করা আছে, এখানে যতগুলা কোর্স এখানে দেখতে পাচ্ছেন লক করা আছে। যখন আপনি পে করে দেবেন তখন এই কোর্সগুলো আনলক হয়ে যাবে, আপনি ওয়ান থেকে স্টার্ট করতে পারবেন কোর্স। আর মানে পড়াটা একদম এন্ড করার পরে সার্টিফিকেটও পাইবেন যে আপনি লার্নিফাইয়ে কোর্স কমপ্লিট করেছেন বলে। আপনি কত পার্সেন্ট কোর্স কমপ্লিট করছেন এটাও এখানে দেখাবে। তো এটা আমি মানে মূলত বাই করে দেখাচ্ছি না, কারণ YouTube এ YouTube এ স্ট্রাইক আসার মানে প্রবলেম থাকে বা Facebook এ স্ট্রাইক আসতে পারে, এই জন্য আমি সিকিউরলি এটা আমি ইয়ে করিনি, মানে পে করে দেখাচ্ছি না। তাই আমি এখানে দেখাচ্ছি মানে এই কোর্সগুলা। তো নিচে দেখুন কিছু কাস্টমার রিভিউ, যে কতটা ভালো হয়েছে কাস্টমার, এটা আপনি দেখতে পারেন কতটা ভালো অ্যাপ, এটা আপনি যাচাই করতে পারেন এখান থেকে। তো বন্ধুরা আজকের ভিডিওতে এতটুকুই। আর যদি আরও কিছু আপনার জানতে ইচ্ছা হয় বা কোশ্চেন কোয়েরিজ থাকে তাহলে আপনি ইয়ে করতে পারেন, আমার ভিডিওর comment এ comment করুন, আমি রিপ্লাই করব। আর অ্যাপের ভিতরে লাইভ চ্যাট অপশন আছে, যখন তারা কাস্টমার অ্যাভেলেবল থাকবো তখন আপনি লাইভ চ্যাটে আপনি যদি কোনো প্রবলেম থাকে তাহলে ওদেরকে জিজ্ঞেস করতে পারেন, ওখানে প্রবলেম সলভ হবে। আর ভিডিওটা বেশি শেয়ার করুন, লাইক করুন, চ্যানেল চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটা শেয়ার করে দিন বন্ধুদের কাছে। Thank you.